একটা দলে দুই সেরা ফুটবলার, একজনের জন্য আরেকজন নিজেকে মেলে ধরার সুযোগটা পাচ্ছেন না। বিষয়টা হচ্ছে এরকম। ঠিক এই জিনিসটা আসলে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর। রিয়াল মাদ্রিদের লেফট উইংটা ভিনিসিয়াসের দখলে এবং সে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, বিশ্বের সেরা লেফট উইঙ্গার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আর এই যে ভিনিসিয়াস জুনিয়র লেফট উইংয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, ঠিক এই কারণে এখন লেফট উইংটাতে আর আসলে খেলার সুযোগ পাচ্ছেন না রদ্রিগো গোয়েজ। যখন ভিনিসিয়াস জুনিয়র মাঠে থাকছেন তখন ভিনিসিয়াসের কারণে রদ্রিগোকে স্বাভাবিকভাবে রাইট উইংয়ে চলে যেতে হচ্ছে, যেটা আলটিমেটলি তার যে পারফরম্যান্স সেটা কিন্তু মানে তার যে মূল পারফরম্যান্সটা বা তার যে সক্ষমতা সেটা কিন্তু আসলে সেখানে পুরোপুরি ফুটে উঠছে না। রদ্রিগো রাইট উইংয়ে ভালো খেলছে, কিন্তু যতটা ভালো সে লেফট উইংয়ে খেলে সেটা কিন্তু ফুটে উঠছে না। যেমন সর্বশেষ ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র খেলে নাই, রদ্রিগো গোয়েস তখন লেফট উইংয়ে শিফট করলো এবং রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা পারফর্মার হয়ে গেল লেফট উইংয়ে খেলতে নেমেই। একটা গোল করলেন, একটা অ্যাসিস্ট করলেন, আবার পেনাল্টিটাও জিতলেন। রিয়াল মাদ্রিদের জয়ের নায়ক বলা যায় রদ্রিগো গোয়েস। যে পারফরমেন্সটা তিনি লেফট উইংয়ে করেছেন সেটা কিন্তু তিনি রাইট উইংয়ে কখনোই করতে পারেন না, যার কারণে অনেকে এরকমটা মনে করছে যে রদ্রিগো গোয়েসের উচিত নিজের ক্যারিয়ারের স্বার্থে তাকে রিয়াল মাদ্রিদ ছাড়া। যদি এমনটা হয় যে রদ্রিগো গোয়েস রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্য কোনো ভালো ক্লাবে যান, সেখানে কিন্তু স্বাভাবিকভাবে লেফট উইং পজিশনটাই তার হবে। তো যদি লেফট উইং পজিশনটা তার হয় তাহলে ভিনিসিয়াসের মতোই আরেকটা ভিনিসিয়াস কিন্তু ফুটবল বিশ্ব পাবে বা ব্রাজিলিয়ানরা পাবে।